সোমবার রাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে পৌঁছে গেছিলাম শ্বশুরবাড়ি। বউ আগেই গেছিল, আর গিয়ে মঙ্গলবার সকালে উঠে ফ্রেশ হয়ে একটু চা খেয়ে গেছিলাম বাজারে। গ্রামের বাজার আর কলকাতার বাজারের তফাৎ আছে অনেকটাই। ওখানে একটু ফ্রেশ জিনিসটাও পাওয়া যায় এবং দামেও অনেক সস্তা। তো একটু ঘুরে দেখলাম এবং বাজারও করলাম। গেছিলো শালি, বউ, শালির ছেলে আর আমি। গিয়ে একটু বাজার করার থেকে হাসি মজা আনন্দই বেশি হলো। তার মধ্যে বাজারও মোটামুটি করলাম, ওরাই করেছে, আমি ভিডিওই করতে গেছিলাম বেসিক্যালি। বাজার ওরাই দুজনে দুই বোন মিলে সব বাছাবাছি করে আলু, আদা, রসুন, মানে যা যা নেওয়ার আর কি ডেলি তো লাগে সেই সব, আর সবজিগুলো আমি একটু বলে দিয়েছিলাম এগুলো এগুলো নিতে, আর আমার শাশুড়ি মাও বলে দিয়েছিল এগুলো এগুলো আনবি। আর সেই সব নিয়ে তো ভিডিও করছিলাম, সেই নিয়ে একটু মজা করছিল, টমেটোগুলো দেখাচ্ছিল। আর সত্যিকারে সবজিগুলো খুবই একদম টাটকা এবং দামটাও অনেকটাই কম আমাদের কলকাতার বাজার থেকে। কলকাতাও ভালো ফ্রেশ সবজিটা পাওয়া যায়, কিন্তু ওখানে আরেকটু ফ্রেশ, একদম মানে ক্ষেত থেকে তুলে নিয়ে বেশিরভাগটাই আসে। তো এখানে ফুলকপি বাছাবাছি হচ্ছিল, দেখে নেওয়া হচ্ছিল, আমার বউয়ের পছন্দই হচ্ছিল না, তো তার মধ্যে বেছে নিল। আর এখানে নেওয়া হচ্ছিল মাছ, কেন আগের দিন সোমবারে মাংস হয়েছিল, সেই মাংস অনেকটাই ছিল, তাই জন্য বলা হয়েছিল একটু মাছ আনতে। তো আমার শাশুড়ি মা অনেক রকম মাছ খায় না, তো সে যে মাছটা খায় সেটা একটু নেওয়া হলো। এখানে ভোলা মাছ ছিল, পমফ্রেট ছিল এগুলো, আর নিল একটু তাজা ধনে পাতা, আর আমি নিচ্ছিলাম চিংড়ি, চিংড়ির মালাইকারি করার জন্য। টোটো করে নেমে গেলাম, শ্বশুরবাড়ির পাড়াতে ঢুকছি, দুই বোনে যে ব্যাগ নিয়ে যাচ্ছে আর পুচকেটা আমার পিছন পিছন আসছে। আর গিয়ে তারপরে খাওয়া হয়েছিল মুড়ি তরকারি, মানে মাংসর ঝোল দিয়ে আর কি মুড়ি, আর তারপরে চা ছিল। তো খাওয়া দাওয়া করে আমি আর বউ দুজনে মিলে ঢুকেছিলাম রান্না করতে। রান্নায় হয়েছিল ভোলা মাছের ঝাল আর চিংড়ি মাছের মালাইকারি, এদিকে মাংস আছে আর ডাল চাটনি এসব তো আছেই। তো আমি আর হাত দিইনি, আমি বলছিলাম আমি আর হাত দেবো না, একটু খাইয়ে দাও। তা ওই নিয়ে একটু দুজনে হচ্ছিলো কথা, মানে ফুলকপি বলছিল এখানেও যা দাম তোমাদের ওখানে এর থেকে বেশি দাম। আমি বলছিলাম যে না, প্রায় একই দাম, 5-10 টাকা হেরফের। তো এইসব নিয়ে কথা হচ্ছিলো। তারপরে দেশের দিকে ও কাঠে রান্না হয়, গ্যাসও আছে, তো কাঠের জালেই রান্নাটা আমার বেশি ভালো লাগে এবং টেস্ট হয়, তাই জন্য বলছিলাম কাঠের জালেই করতে। তো চিংড়ি মাছটা শাশুড়ি মা বেছে ধুয়ে দিয়েছে, তো নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিল। আমি বলে দিয়েছিলাম কীভাবে করবে চিংড়ি মাছের মালাইকারিটা। তো ও বলছিলো তুমি করো, আমি বললাম তুমি করো, হ্যাঁ আমি বলে দিচ্ছি। তো ওইভাবেই করলো, মাছগুলো হালকা করে যেরকম নুন হলুদ দিয়ে একটু ভেজে নেয়, বেশি ভাজতে বারণ করেছিলাম শক্ত হয়ে যাবে বলে। আর এদিকে আদা রসুন পেঁয়াজ বাটা ছিল, আর নারকোলের দুধ বার করে তো ওই করা হয়েছিল। তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিংড়ি মাছ মালাইকারি রেডি হচ্ছে। আর এদিকে পেঁয়াজ কুচোনো একটু দিয়ে দিল। কাঠের জালে সত্যিকারে রান্না যেমনই হোক, যেমনই রান্না করেন, তার টেস্ট আলাদাই হয়, মানে খেয়ে বোঝা যাচ্ছে। মাংস এখানে যেরকম হয়, ওখানে তার মাংসর টেস্টটাই সত্যিই আলাদা রকম। তো ওই জন্যই আমি গেলে যখন যাই বলি কাঠের জালে রান্না করবে, গ্যাসে করতে হবে না। গ্যাসে তো আমাদের এখানে সব ছাড়া উপায় নেই, গ্যাসেই করা হয়। তাই জন্য ওখানে গিয়ে একদম কাঠের জালেই করা হয়। এবং যেহেতু চাষ আছে, চাষে খড় ফড় কাঠ ফাটগুলো বেরায়, তো সেই জন্য কাঠের জালেই করা হয়। বেশি লোক গেলেও তাই করে। তো <clears throat> দুটো ওই যে উনুন, মানে জোড়া পাকা যাকে বলে, তো সে এবার পেঁয়াজ ভাজা হয়ে গিয়ে এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিল, দিয়ে একটু নেড়ে এবারে আদা বাটা, রসুন বাটা এগুলো পরপর দিয়ে দিতে বলছিলাম, তো সেই দিয়ে দিচ্ছিলো, সামনে বসে বসে করছিল। হ্যাঁ, আদা বাটা টমেটো একটু দেবে বলেছি পরে দিতে। তো বারবার বলছে তুমি করো, বলতে হবে না, তুমি এখানে বসে করো, ভালো হবে। ও আজকে অতটা চিংড়ি মাছের <clears throat> মালাইকারি করেনি, প্রথম করছে, তো ওই জন্য আমি বলে বলে দিচ্ছিলাম। তো ওই নিয়ে হাসাহাসি করছিল। তো ভালো করে কষাচ্ছে, তাই আমি বলছি একটু জল দিয়ে তারপরে কষাও। তো সেইভাবে এবং মঙ্গলবার আমার ছুটি থাকে, তো সোমবার সকালের দিকে, মানে সকাল বলতে ওই দুপুরের দিকে বউ চলে গেছিলো, ওর বোনেরা এসেছিলো সব তাই। আর আমি মঙ্গলবার সকালে না, সোমবার রাতেই পৌঁছেছিলাম, যেতে যেতে আমার 11টা বেজে গেছিলো। আর মঙ্গলবারটা ছিলাম, আবার মঙ্গলবার বিকেলে ওখান থেকে ব্যাক করেছি চেতলায় আমার বাড়িতে, কেন বুধবারে যেহেতু অফিস। তো এইদিকে দেখুন টমেটো দিয়ে নুন দিয়ে কষানো হয়ে গেছে, টমেটোও গলে গেছে। এবারে হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এইসব দেবে, দিয়ে তারপরে জল দিয়ে দেবে আর কি। তো এইভাবেই করা হচ্ছিলো চিংড়ি মাছের মালাইকারিটা। চিংড়ি মাছের মালাইকারিটা বেসিক্যালি আমার জোরেই করছিল, কেন মাংস অনেকটা ছিল, মাছও ছিল, বলছিল হাও করতে হবে না। তো আমার একদম টাটকা চিংড়িটা এবং দামটাও অনেক কম ছিল ওখানে, তো ওই জন্য নিয়ে এসেছিলাম। তো আমি জোর করে বললাম যে করো, কেন আমার শাশুড়ি মা আবার সব মাছ তো খায় না, উনি চিংড়ি মাছটা একটু খায়, ভোলা মাছটাও একটু খায়, তাই জন্য বললাম যে করো, মাও খাবে। তো সেই জন্য মা মাংসটাও বাসি হয়ে গেছিলো, অতটা খেতে চায় না, তো মাছটা টাটকা করলে একটুখানি খাবে ওই জন্য। তো আমরা তো সব রকমই খাই, অসুবিধা নেই। তো জল দিয়ে দিয়ে একটুখানি কষালো, দিয়ে এবারে ভালো করে গরম জল দিয়ে দেবে, দিয়ে তারপর ফুটে গেলে নারকোলের দুধ দিয়ে চিংড়ি মাছ দিয়ে নামিয়ে দেবে। তো এইসবভাবেই রান্নাবান্না হচ্ছিলো। আর মানে হাসাহাসি হচ্ছিলো সব, যে শ্বশুরবাড়ি গেলে আর কি যা হয়, তো সেই তো ওই মোটা কাঠটা দিয়েছিল, জ্বলছিল না বলে তাই আমি মজা করছিলাম, পারে না রান্না করতে, তাই বলছে ছোটো থেকে করে এসেছি, এখন তো পারি না, এখন তুমি সব পারো। তাই ওই মোটা একটু খড় দিয়ে আবার একটু আগুনটা জোর করে দিল। তো এইভাবে আর বসে একটা আলাদা মানে ইয়ে আসে, ফিলিং আসে ওখানে ওই কাঠের জালে রান্না করতে। তো আমি বললাম একটু গরম জল দাও, ওই জন্য আর একদিকে একটু জলটা গরম হতে বসিয়েছিল, দিয়ে আমি বললাম যে ওই জলটাই দেবে, ঠান্ডা জলটা দিও না। তো সেই হচ্ছে মাছটা হয়ে গেছে, মশলাটা কষানো, তো জলটা গরম করছে, মশলাটা ধরে যাচ্ছে বলে আমি এদিক থেকে একটু নেড়ে দিচ্ছিলাম যে ভালো হবে, কেন আগুনটা হচ্ছে ওখানে। তো জলটা গরম হয়ে গেছে, জলটা দিয়ে দেবে এবারে। আর ওই উনুনে আর একটা যে ভোলা মাছটা এনেছিলো সেই ঝালটা করবে, এটাকে ওইদিকে সরিয়ে দিয়ে বলছে ওইদিকে এটা কষানো হয়ে গেছে, এখন কমে হোক তাহলে, তাই জন্য কম আগুনে দিয়ে আর এবারে মাছটা বেশি আগুনে দিয়ে মাছটাকে ভাজবে, সেইগুলোই আর কি বলাবলি করছিল। তো এই টুকটাক আর ভিডিও করছিলাম। তো আপনারাও কারা কারা কাঠের জালে রান্না পছন্দ করেন এবং ভিডিওগুলো কেমন লাগছে সেটা জানাবেন আমাকে। আমি মোটামুটি টুকটাক একটু আধটু যে করি, যেরকম পারি আর কি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন রান্নাটা হয়ে এসেছে, মানে চিংড়ি মাছের মালাইকারি মশলাটা পুরো কষা হয়ে গেছে। তাই এবার একটু মিষ্টির জন্য বলেছিলাম একটুখানি চিনি দিতে, তো চিনি আমি বললো দুটো বাতাসাটাও হয়ে যাবে। আর নারকলের দুধটাও খুব মিষ্টি ছিল, তাই জন্য একটু মিষ্টিটা বেশি হয়ে গেছিলো। আর চিংড়ি মাছের মালাইকারিতে একটু মিষ্টি মিষ্টি হয়, তো আমার ঠিক লেগেছিলো, ওদের একটু বলছিলো মিষ্টি হয়েছে, কেন বাতাসাটা দুটোই দেওয়া হয়েছে আর নারকলের দুধটা খুব মিষ্টি ছিল। তাই জল দিয়ে ভালো করে ফুটতে দিয়ে দিল, দিয়ে এবারে ফুটে গেলে তারপরে চিংড়ি মাছটা দেবে আর কি। তাই জন্য আমি বলছিলাম আর একটু জল দাও, তো আর একটু জল আলাদা গরম করে তারপরে দিয়েছিল। আর ওইদিকে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে ফুটলে এবারে নামিয়ে দেবে। আর ওইদিকে আর একটা মাছ, যেটা ভোলা মাছটা এনেছিলো, সেটা ভাজতে দিয়ে দিয়েছে। তো ওই দিকটাও ভাজছে বলে আমি আবার এদিক থেকে একটু নেড়ে দিলাম, দিয়ে এবারে নামিয়ে দিতে বলছি, কেন বসে যাবে। নারকলের দুধ আর একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবে। ঘি গরম মশলাটা পরে দেবে। আর এই যে নারকলের দুধটা বের করে রেখেছিলো, নারকলের দুধটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটলে নামিয়ে দিতে বলছে। আর একটু গ্রেভি রাখতে বলছে, অনেকগুলোই লোক ছিল।
তো এটা ঝোল লাগছে বেশি, কিন্তু বসে যাবে খাওয়ার সময়, একদমই বসে গেছিলো আস্তে আস্তে, আর একটু ফোটাবে তাই জন্য। তো ওই দিকে বসিয়ে রেখেছিলো, আর এইদিকে এই মাছটা ভাজা হয়ে গেছে, এই মাছের ঝালটা করে নেবে, মানে ভোলা মাছটা আর কি যেটা। তো ওই গিয়ে বেশিরভাগ গেলে আমার বউই রান্না করে, বোন টোনরা একটু জোগাড় করে দেয়, শাশুড়িও জোগাড় করে দেয়, ওই করে। বলে তোরা কেমন খাবি সেই রকমভাবেই রান্না কর, তো সেইভাবেই রান্না করছে। আর মাংসটা যেটা ছিল সেটা শাশুড়ি মা ঘরে ভালো করে গ্যাসেতে গরম করে নিয়েছে। তো এই হয়ে গেছে মোটামুটি দুজনে মিলে খুনসুটি করতে করতে রান্নাবান্না বসে বসে। আর খাওয়া দাওয়াও সকালে টিফিনও হয়ে গেছে, এরপরে এই রান্না হয়ে গেছে, এবারে দুপুরের তোড়জোড়। এমনি বেলা হয়ে গেছিলো অনেক, বাজারে গিয়ে, বাজারে তো যাওয়া হয়েছিল বাজার করার থেকেও একটু ঘোরার জন্য, কেন ওদের বাড়ি থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে বাজারটা অনেকটা দূর ওখানে। তো ওই জন্য এই মন্দির বাজার, যেখানে বাবা ভোলানাথের মন্দির আছে, ওইখানে খুব নাম করা একটা জায়গা মন্দির বাজার বলে, ওদের থানাটাই মন্দির বাজার থানা। তো ওইখানেই বাজার, ওদের বাড়ি থেকে বেশ অনেকটা, তাই জন্য যেতে আসতেই সময় চলে যায়। তো ওই জন্য দেরি হয়ে গেছিলো একটু, তো রান্নাও মোটামুটি হয়ে গেছে। তাই আমার শাশুড়ি মা বলছে তাড়াতাড়ি কর, 2টো বাজে, কখন রান্না শেষ হবে আর কখন খাওয়া হবে রে। তো বলছে হয়ে গেছে সবই। আর এদিকে উনি ভাত করে রেখেছিল শাশুড়ি মা, তো ওই জন্য উপর থেকে ভিডিও করছি, বলছে হ্যাঁ এগুলো সব দেখা যাচ্ছে, দেখাও খড় ফড়, তোমার শ্বশুরবাড়িতেই রান্না হয় খড়ে। তো এই চিংড়ি মাছের মালাইকারিটা বসে যাচ্ছে আরও, আমি বললাম নামিয়ে দাও, ঠান্ডা হলে আর একটু বসে যাবে, তাই নামানো হয়ে গেছে। আর এদিকে <clears throat> এই তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিল আর ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে বলেছি। আর এদিকে এই মাছের ঝালটা যেরকম পেঁয়াজ আর রসুন দিয়ে ঝাল করে সেরকমই ঝাল হচ্ছে, যেহেতু এটাই সর্ষে পোস্ত দিয়েছে ওই জন্য ভোলা মাছটা আর সর্ষে দিয়ে হলো না, পেঁয়াজ আদা রসুন দিয়ে হলো। আর এই পুচকেটাকে আমি বলছিলাম ভিডিও করছি হাই বল, তো ওই লজ্জা পাচ্ছে, আমার মানে শালির ছেলে ওটা।
বন্ধুরা, এই
তো ওই ভোলা মাছেরও ঝাল হয়ে গেছে। এবারে সব আমরা খেতে বসবো মোটামুটি দুপুরের খাবার। তো আগে শ্বশুরমশাই, শালা ও পুচকেটা এরা খেতে বসেছে, তারপরে আমরা বসবো। তো এই যে দেখুন ওই বসেছে খেতে, ওকে খাইয়ে দিচ্ছে, ও ছড়াচ্ছে বলে তাই।
মার কই ওঠেনি তো?
রনির বাবার বিয়ে হচ্ছে, চিংড়ি মাছের মালাই।
হ্যাঁ, তোর মার হচ্ছে। তোর মেয়ে
রনি আগে খেয়ে নিয়েছে বাবার বিয়েতে, তাই তো?
আমি বাবার বিয়ে তো রনি খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এই আমার মেজো মা তো টক টক করতে যাবে।
আর হাতির আজকে আমি ফেসিয়াল।
রনির মা আর রনির বাবা,
এই আজকের কেমন কসকসি যাচ্ছে।
কচকচ খাচ্ছে।
দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে
রনির বাবার আর রনির মার দিয়ে রনি নাচবে।
আমরা নিমন্ত্রণ খেতে এসেছি,
গেছে। এবারে আস্তে আস্তে উঠবো।
কিন্তু গিফট কিছু দিইনি।
তো ওর পুচকেটা ভিডিও করে দিচ্ছে, আমাকে বলছে দাও আমি ফোন ধরছি।
আগে খাওয়া দাওয়া কেমন হয় দেখি, তারপরে গিফট, তাই তো?
তো ওই খেতে বসে সব মজা করছিলাম আর কি। তো এইভাবে একটা ছুটির দিন কাটালাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
রনি খাওয়া দাওয়া ভালো দিচ্ছে না।
তাই গিফট একটা ওই কাঁচের বাটি,
ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে পেজটা
ভালো কিছু দেবো না।
হ্যাঁ দেবো, চিংড়ি মাছের মালাইকারি তো বেশি দামে।
ফলো করবেন। জানি না কতটা ঠিকঠাক করতে পারি ভিডিওগুলো, প্রথম পথ চলা তো আস্তে আস্তে হয়তো আরও উন্নত হবে।
আমি একটা কাঁচের গ্লাস
তো যেরকম পারছি আপনাদের
হ্যাঁ, এটা
আর রনির বিয়ের সময় আমি নাচবো,
সঙ্গে শেয়ার করছি, ভুল হলে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলেও লাইক করবেন, ঠিক হলে ভুল হলে সবগুলোই জানাবেন।
রনি শ্বশুরের
রনির শ্বশুরের সঙ্গে পালাবো আমি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওয়, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।
রানি তোর শ্বশুরের সঙ্গে পালাবো আর শাশুড়ির সঙ্গে এই তো পালাবে।
আর আমরাও খেয়ে দিয়ে রেস্ট নিয়ে একটু বিকেলের দিকেই ধরবো বাড়ির পথ, কেন আবার ফিরে আসতে হবে
আর ভিডিওটা হলে এবার কি হবে, ফেলে দিলে লোকে ভিডিও করে না,
ভালো করে, হ্যাঁ
পরের দিনই অফিস।
রনির জন্য কেক তাহলে
তো
ভালো করে করো।
একটা নিয়ে দেখবো।
ওই খেতে বসে বসেই তাই গল্প হচ্ছিল অনেকক্ষণ ধরে, কেন আর সময় নেই, প্রায় তখনই
হ্যাঁ, আমি না না,
ভালো করে খাও, কেন খাবে না?
4টে বাজতে যায়, বেজে গেছে, বাজতে যায় না।
হ্যালো গাইস, মাছের কাঁটা খাচ্ছে।
তারপরে 6টা 7টার মধ্যে আবার বেরিয়ে পড়তে হবে, এতটা রাস্তা প্রায় আমাদের এখান থেকে ওদের বাড়ি যেতে 1.5 ঘন্টার উপরে সময় লাগে।
দেখো বড় বড় চিংড়ি রনি এনেছে।
ওদের বাড়ি হচ্ছে সংগ্রামপুর স্টেশন, ডায়মন্ড হারবারে নেমে ওখান থেকে অটো ধরে ইনাতপুর মোড়, শ্বশুরবাড়ির অ্যাড্রেস কি যেখানে বাড়িটা সেটাই বললাম আর কি। তো
এই বোকাটা বন্ধ করো।
এবারে রেডি হবে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হবে বাড়ি ফেরার জন্য।
বাবা,
দিদিমা নিবি তো ওই পাত দে, দিদিমা
তো সবাই ভালো
একটু ঘুরিয়ে
দে,
থাকবেন, সুস্থ থাকবেন,
একটু দিদিমাকে নিয়ে
ঘোড়া ঘোড়া।
সাবধানে থাকবেন।
একটু দিয়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আমার শাশুড়ি মা একটু ভিডিও নিচ্ছিলাম তাই হাসছিল।
এই এই কেরম করে
তো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিও।
আর রনির ভুঁড়িটা একটু নে।
না।
ততক্ষণের জন্য সবাইকে জানাই রাধে রাধে।
রনি বোঁদেটা খাচ্ছিল তখন একটা ভিডিও নিলে ভালো হতো।
নর্মাল নর্মাল সব খাবো এক্ষুনি নর্মাল।
এরকম প্যাকেটটা রয়েছে, আমি কি দেখছি এমনি করে খাচ্ছ, খাচ্ছ তো কতটা পড়ে গেল, আমি যে ওটাও খেয়ে নিই।
ও রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। শ্বশুর বাড়িকে টাটা জানিয়ে ফিরছি নিজের বাড়িতে বউ নিয়ে। তো আবার সবাইকে জানাই রাধে রাধে।